আমরা তাদের নিজেদের বাড়ি দিতে চলেছি এই একটাই কমন জিনিস যে হয় এদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে অথবা কিল শেল্টার থেকে রেস্কু করা হয়েছে এমনকি এই ভিডিওটা আপলোড হওয়ার আগে এদের মধ্যে কয়েকজন মারাও যেতে পারে তাই আমরা এই সমস্ত ডগদের একটা বড় স্যাংচুয়ারিতে নিয়ে এসেছি যাতে তাদের প্রত্যেককে কেউ করে এই এদের জন্য আমরা এনেছি ট্রেনার্স ওয়ার্কার আর এমনকি একটা গোটা টিম যারা এই ডগগুলোর সাথে খেলা করবে দেখো ওরা যেন অনেক ভালোবাসা পায় আমি চাই ওরা সবাই খুশি থাকুক আর সত্যি ওরা অনেক আনন্দে ছিল বিশেষ করে যখন প্রথম অ্যাপ্যাপ্টার এলো স্বাগত ভেতরে চলে এসো তোমরা একটা ডগ অ্যাডপ্ট করতে চাও যদিও তোমাদের একটা আছে হ্যাঁ আমাদের একটা ছোট ডগ চাই যাতে এর সাথে বন্ধুত্ব হয়ে যায় আর যদি আপনারা ভেবে থাকেন যে এরা এখানে আসলে কি করে পৌঁছালো আমরা গোটা রাজ্য জুড়ে এক ক্যাম্পেনের পিছনে লাখ লাখ ডলার খরচ করেছি যাতে অনেক বেশি মানুষ এখানে আসতে পারে তোমাদের বিস্কিট কি কেমন লাগছে এই খুব আর যদি তোমাদের পছন্দ হয় এদের দুজনকে পার্কে নিয়ে গিয়ে খেলতে দিতে পারে হ্যাঁ হ্যাঁ তাহলে তো দারুণ হয় ওরা এক সঙ্গে দৌড়াচ্ছে হ্যাঁ হ্যাঁ এ খুবই ভালো তাহলে কি তোমরা একে নিয়ে যাবে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই

প্রথম দিনের শেষে আটটা ডগ অ্যাডাপ্ট হয়ে গেল কিন্তু স্বাভাবিকভাবে কিউট আর ফ্ল্যাফি ডগসরা সবার আগে বাড়ি পেল কিন্তু এইভাবে ভাবে সমস্ত ডগ অ্যাডাপ্ট হতে কয়েক মাস লেগে যেতে পারে কিন্তু দ্বিতীয় দিনে আমাদের অ্যাড ক্যাম্পেইনের জন্য আগের দিনের থেকে 10 গুণ বেশি মানুষ এলো ও মাই গড এইটা করতে কিউট তুমি কে এর সাথে খেলতে চাইবে ও মাই গড যেই ঢুকবে তার হাতে একটা কিউট papi ধরিয়ে দাও তাহলেই কাটতে হয়ে যাবে আমারে কি খুব পছন্দ হয়েছে নিয়ে যাবে নিয়ে যাবো এখানে অনেক লোক চলে এসেছে বুঝতে পারছি না কি করব আমি একে বাড়ি নিয়ে যাচ্ছি ঠিক আছে আরো একটা ডগ অ্যাডপ্ট হয়ে গেল আপনাদের আগেই বলে দিই এই এক্স মানে কি দুটো ডগ গুলো মরে যায়নি এর মানে হলো ওরা অ্যাডপ্ট হয়ে গেছে আমার এই দুটোই চাই দেখি তুমি এদেরকে দুটো কনভিন্স করো বাই ওয়ান গেট ওয়ান ফ্রি অফার আছে এই দুটোই ফ্রি না আসলে দুটোই ফ্রি চলো দুটোই নিয়ে নি আমার মনে হয় তুমি আমার কাছে খুব ভালো থাকবে খুব ভালো একে নিয়ে যাব চ্যাটার সবার সাথে ডগ ইন্ট্রোডিউস করাচ্ছে কল তাদের সাথে পার্কে আছে যাতে কেউ ডগ গুলোকে চুরি করতে না পারে আর নোলান আলোচনা করছে যাতে তারা ডকগুলোকে অ্যাডপ্ট করে নেয় তাছাড়া আমরা পঞ্চাশ জন মানুষকে কাজে লেগেছি যারা নিজেদের সবটুকু দিয়ে এই ডকগুলোকে বাড়ি খুঁজে দিতে সাহায্য করছে আমরা নিজেদের সবটুকু দিয়ে কাজ করছি যাতে এই ডকগুলো একটা ভালো বাড়ি পায় আর এছাড়াও সমস্ত অ্যাডপ্টারদের জন্য একটা অ্যাডিশনাল সারপ্রাইজও আছে তাহলে তোমরা নিশ্চিত যে তোমরা থরকে অ্যাডপ্ট করছো হ্যাঁ এ করব তাহলে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে এখানে যতগুলো ডগ অ্যাডপ্ট হবে তাদের জন্য সারা জীবনের পেট ফুড ফ্রি তে দেওয়া হবে দাঁড়াও غورিয়ে দিই যাতে তোমরা দেখতে পারো ফ্রি পেট ফুড লাইফটাইমের জন্য আর লাইফটাইমের জন্য পেট ইনস্যুরেন্স কি বলছো কি আমার তো কান্না পেয়ে যাচ্ছে আমরাও কি সারা জীবন পাব না মানুষের জন্য খাবার দেওয়া হচ্ছে না স্পট আর জিংক্সকে ধন্যবাদ জানাচ্ছি কারণ ওদের জন্যই আমরা 100টা ডগকে পেট ফুড আর ইনস্যুরেন্স দিতে পারছি এতো দারুন তার মানে হলো এই ডগগুলোর জন্য ফ্রি পেট ফুড তারা সারা জীবনের জন্য বাড়ি বসেই পেয়ে যাবে ও মাই গড এটা দেখো থ্যাঙ্ক ইউ এত ভালো কাজটা কে করছে আমার বন্ধু জিমি ও তোমার বন্ধু জিমিকে থ্যাঙ্ক ইউ বলো তারপর সাথে দেখা হলো যে কিনা এখনো পর্যন্ত তার সারা জীবন ধরে ছ ছটা ডগ কে অ্যাডপ্ট করে নিয়েছে তাই আমরা ওকে নিয়ে গেলাম কিছু ডগ দেখাতে আর ওনার জৈকে খুবই পছন্দ হয়ে গেল আর এ হলো ডেন আর প্রথমবার জোইর সাথে দেখা করবে দেখা যাবে ওরা একসাথে থাকতে পারে কিনা পিছন শুকছে এটা কিন্তু ভালো জিনিস তুমি কিন্তু জয়ের দেখাশোনা করবে ঠিক আছে দেখো ওটা কি সুন্দর দৌড় হচ্ছে জয়ী নিশ্চয়ই খুব খুশি হবে তার নতুন বাড়িতে আর যেহেতু জয়ী কে নেওয়ার পর তাকে সাতটা ডককে দেখাশোনা করতে হবে এটা তো দারুন তাই আমরা তাকে কিছু এক্সট্রা সারপ্রাইজ দিলাম আমরা আপনাকে আরো দশ হাজার ডলার ক্যাশ দিতে চাই কি বলছো কি কিন্তু আমাকে কথা দিন আপনি একে খুব ভালোভাবে দেখাশোনা করবেন টাকা না দিলেও এটা আমি করতাম আপনি দশ হাজারের জন্য এটা করবেন বলছো হ্যাঁ সত্যি আমি অনেক পাপিদের বাঁচিয়েছি কারণ আমি তাদের ভালোবাসি আমি চাই তারা যেন ভালো পারে পায় ঠিক আমরা জানি তুমি ওকে একটা ভালো বাড়ি দেবে আর যদিও আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে কেটেছিল তবুও দ্বিতীয় দিনের শেষে আমরা চুয়াল্লিশটা ডগকে অ্যাডপ্ট করতে পেরেছি যদিও আমরা একটা ডককে লক্ষ্য করেছি যে অন্য ডকদের তুলনায় অনেক কম অ্যাটেনশন পাচ্ছিল এর নাম হচ্ছে বাফেট আর এর মাত্র তিনটে লেগ আছে কারণ দুর্ভাগ্যবশত একটা গাড়ি তাকে ধাক্কা মারে তার মানে হলো একশোটা ডগের মধ্যে এরই সব থেকে অ্যাডপ্ট হওয়ার সম্ভাবনা কম আছে আচ্ছা আমার ফেভারিট ডক এখানে আছে এর নাম হলো বাফেট

ঠিক আছে যতক্ষণ না একে অ্যাডাপ্ট করছো আর বেরোতে পারবে না তাহলে তোমার কি একে পছন্দ হ্যাঁ আমার একে পছন্দ আচ্ছা হাত তোলো মজা করছিল দুজনকে মানিয়েছে ভালো তোমার কি একে পছন্দ হয়েছে হ্যাঁ খুব তুমি কি আমার সাথে বাড়ি যেতে চাও এই কত কিউট আর যেহেতু আমাদের কাজ খুব ভালোভাবে চলছিল তাই আমি ভাবলাম এবার একটু মজা করা যাক বয়েজ বলো আমি কি করব শুয়ে পড়ো আর ঘুমানোর অভিনয় করো যতক্ষণ না ও কারা এসেছে হাই ঘুমিয়ে থাকো উঠবে না ও কি ঘুমাচ্ছে হ্যাঁ ও ঘুমোচ্ছে সব মজার শেষে ভালো খবর হলো বাফেটকে দেখতে আরো অনেক বেশি লোক চলে এলো এর মনে হচ্ছে তোমাদেরকে ভালো লাগে বাফেট মনে হচ্ছে এবার নিজের বাড়ি খুঁজে পাবে কিন্তু দুর্ভাগ্যবশত কাকে নেবে টেনার না বাফেট তোমরা বাফেটকে কি ফিরিয়ে দিতে চাও তাহলে চলো আরো কিছু দেখবে ওই দিকে তারপরে আমরা এদেরকেও বাফেট কে দেখালাম এ খুব মিষ্টি এ খুব ভালো এদের সাথে মিশে গেল কিন্তু আরো একবার তাহলে তোমাদের বাফেটকে চাই না নিতে পারবো না ঠিক আছে চলে এসো আর সত্যি কথা বলতে এই সমস্ত কিছু আমাদের মন ভেঙে দিচ্ছিল আর এই আমরা পঞ্চাশ হাজার ডলার খরচা করলাম একটা কাস্টমাইজ বাফেট মার্কেটিং ক্যাম্পেন জন্য আমরা থামবো না যতক্ষণ না বাফেট একটা ভালো বাড়ি পাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সমস্ত পাফি দিয়ে অ্যাডপ্ট হয়ে গেছে কারণ লোকেরা খুব বেশি বয়স্ক ডগকে অ্যাডপ্ট করছে না আর সেই এরা শুধু বাকি আছে যত সময় এগোচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে এদের মধ্যে কিছু ডগকে কিল শেল্টার থেকে নিয়ে আসা হয়েছে যেহেতু তারা কোনো एनिमलকে রিফিউজ করে না তাই ওভার ক্যাপাসিটির জন্য স্পেস তৈরি করতে তারা কিছু ডগকে মারতে বাধ্য হয় কিন্তু সৌভাগ্যবশত আমরা সেটা হতে দেইনি আর এরপরে এলো 4 নম্বর দিন আর এবারে আমরা দেবbatis থেকে নিয়ে এসেছি যাকে আপনারা দেখতে পাবেন গার্ডিয়ান অফ গ্যালাক্সিতে थैंक यू এঁকে তোমাদের পছন্দ হয়েছে নাকি এ খুব ভালো ওদের জাদু দেখাচ্ছে এভাবে আমার দিকে না ও বলছিস না আমাকে অ্যাডাপ্ট কেন না তুমি একজন অ্যাডাপ্টার? হ্যাঁ আমার কাছে রেস্কিউ করা চারটে ডগ আছে। হয়তো পাঁচ নম্বর তাড়াতাড়ি হবে। আমাদের দুজনের বডি দেখো একবার। এমনি বললাম। সবাই ডিল করার পরে এবার অফিশিয়ালি পালা হলো ডেভিড ডিল করল। এবার ডেভ অ্যাডাপশনের কাজ করবে। দেখা যাক ও কত ভালো एक्टर। ডেফ ওরা যখন ভিতরে আসবে কুকুরের মতো বার্ক করে ওদের সাথে কথা বলবে। এটা তো আমি রোজই করে থাকি। ও ও ও ও বাচ্চা। হ্যালো কেমন আছো? ঠিক আছে এবার তুমি থামো থামো আমি ওকে আর চাপ দিতে চাইছি পড়ার জন্য সরি কারণ আমাকে রোজ লগের সঙ্গে কথা আর তোমাদের জন্য একটা আছে আর তোমাদের জন্য একটা দারুণ প্রাইজ আছে ফ্রি পেট ফুড সারা জীবন তরফ থেকে তার সঙ্গে আছে পেট ইন্স্যুরেন্স সারা জীবনের জন্য তোমাদের পাপির জন্য এটা তো কিন্তু দাঁড়াও আরো একটা সারপ্রাইজ আছে আরো একটা সারপ্রাইজ আছে বিচ পেইন্টিং কাছে যাও ওটাকে ঘুরিয়ে ওর পেছন দিকটা সামনে দেখাও পছন্দ নয় তোমাদের ধন্যবাদ আর ডেভ জয়েন করার পরে আমাদের আগের থেকে অনেক বেশি ডগ তাড়াতাড়ি অ্যাডপ্ট হচ্ছিল কেমন আছে না এটা খুব আপনারা কি দু তুই নেবে এদের কি আলাদা করলে না করা যায় তাহলে আর খুব তাড়াতাড়ি আমরা ফাইনাল টেনে পৌঁছে গেলাম আর এদেরকে অ্যাডভাব করানো আরো বেশি কঠিন হয়ে পড়লো বাবু এই তো তুমি আবার এর কাছে এলে কি হয়েছে তোমার আমার পেনই নেমে একটা ডগ ছিল এ ওর কথা মনে করাচ্ছে মনে হচ্ছে যেন আমরা কানেক্টেড পেটে বাড়ি ছেড়া দেখতে আমার ভালো লাগছে না যদি কেউ একে না নিয়ে যায় আমি নিয়ে যাবো একে কেউ অ্যাডোপ না করলে তুমি নেবে না আমি ওকে অ্যাডাপ ঠিক আছে একে আমি তোমায় দিয়ে দিলাম এখন একটা বাড়ি পাচ্ছে আর শুধু ডললেই নয় একটার পর একটা দিন কেটে যাওয়ার সাথে সাথেই কোনো ফ্যামিলি না করার জন্য বাফেট এবারে আশা হারিয়ে ফেলছে কিন্তু তারপরে অদ্ভুত একটা ঘটনা ঘটলো বাফেট কে তো দারুণ লাগছে আমার ঠাকুর দ্বারা যার তিনটে পা আমি হেঁটে একটু চারিদিকটা ঘুরলো চলো বাফেট মনে হচ্ছে বাফেট এবারে অ্যাডপ্ট হয়ে যাবে বাফেট ঘুরে বেরিয়ে খুব আনন্দ পেলো আর এই মানুষটাকে দেখে মনে হচ্ছে না বাফেটের একটা পা নেই বলে অপছন্দ করছে তিন পায়ের ডগরা কিন্তু বেশ ভালো হয় আমার এখন খুব ভালো লাগছে মনে হচ্ছে বাফেট এবার নতুন বাড়ি খুঁজে পেয়েছে তুমি একে নিয়ে বাড়ি যেতে

এবার শুরু হলো পাঁচ নম্বর দিন আর মাত্র দশটা ডগ বাকি আছে আমরা এবারে আরো সিরিয়াস হয়ে কাজ করব যত ডগ কমছে তত মানুষের কাছে অপশানও কমছে তাই স্বাভাবিকভাবে এটা আরো কঠিন হয়ে পড়ছে আর দিনটা শুরু করলাম আমার দুটো বন্ধুকে ডেকে যারা ডককে অ্যাডপ্ট করতে চাইছিল তোমরা নিশ্চয়ই নীলকে চেনো যে আমার ভিডিওতে মিলিয়ন ডলার হেরেছিল আর তোমরা ডাস্টিনকেও চেনো যে পাঁচ বছর আগে দশ হাজার হেরেছিল মিলিয়ন হারার থেকে তো ভালো আর যতক্ষণ তোমরা ডক গুলোকে দেখবে যেহেতু আমি টু মিলিয়ন ডলার খরচা করেছি ডগ অ্যাডপ্টের উপরে আর একটুও সময় পাইনি থামবার আর তাই আমি তোমাদেরকে দয়া করে বলছি আমাকে সর্ব সর্ক সম্পর্কে বলতে দেবে অবশ্যই ঠিক আছে দেখো সর্ব সর্ক একটা প্রাইভেট নেটওয়ার্ক প্রোভাইডার ভিপিএন যেটা তোমার লোকেশনে অ্যাভেলেবেল না থাকা কন্টেন্টকে অ্যাক্সেস করায় আর ওয়েব ব্রাউজও করতে পারবে সেফলি আর সিকিউরলি শর্ট শর্ট এছাড়াও এই শেল্টারটার জন্য পঞ্চাশ হাজার ডলার দিয়েছে যাতে এখানকার ডকগুলো পাচ্ছে তাই আপনাদের এই অ্যাডটা দেখা উচিত তোমার কোকো কি কেমন লাগছে একটা সেকেন্ড মাঝে মাঝে কিছু কন্টেন্ট কিছু নির্দিষ্ট কান্ট্রিতেই অ্যাভেলেবেল থাকে একশোটারও বেশি দেশে শর্ট সার্কে তিন হাজারের বেশি সার্ভার আছে তাই আপনারা মুভি বা শো দেখতে পারবেন যেটা আপনার কাছে অ্যাভেলেবেল নেই যাই হোক তুমি কি বলছিলে আমাকে এই ভিপিএন এর ব্যাপারে আরো বলো সেটাই আমি বলছি তুমি কি একে নিয়ে হাঁটতে যাবে নিশ্চয়ই ঠিক আছে চলো আর শর্ট সার্কের অল্টারনেটিভ আইডি দিয়ে আপনারা আপনাদের অ্যাড্রেস ইমেল আর ফোন নাম্বার

আমাদের মনে হয় নিয়ে নেওয়া উচিত এটা খুব খুশি আর যখন আমরা শেষ কিছু কেনেল সরিয়ে ফেললাম আমরা সেই সমস্ত অ্যাডাপ্টার ফ্যামিলিদের ভিডিও পেতে শুরু করলাম যারা ডগগুলোকে অ্যাডাপ্ট করে নিয়েছিল এর নতুন জীবন এখন খুব ভালোভাবে কাটছে কুপার আমাদের পরিবারের সাথে দারুণ ভাবে মিশে গেছে এই হলো হেজেল আর এই খুবই ভালো একটা ডগ হাই সারা ও তো পেট পেড়ে গেছে গুড বয় হ্যাঁ জন্য আর এটা খুবই সুন্দর ছিল এই ভিডিওর শুরুতে আমরা একশোটা কিল শেল্টার আর অন্য জায়গা থেকে রেস্কিউ করে নিয়ে এসেছিলাম আর এখন কেবলমাত্র মাত্র জোট বাকি তারা হলো স্টার ক্রাঞ্চ আর ডোরলি কিন্তু যখন লোকেরা অ্যাডপ্ট করতে আসছিল তাদের পছন্দ মতো ডগ কিছুতেই পাচ্ছিল না আমার আসলে ছোট ডগ চাই আমাদের কাছে আর কোনো ছোট ডগ নেই আমি আসলে একটু ইয়াং ডগ খুঁজছিলাম ঠিক আছে কোনো ব্যাপার নয় তোমাদের কাছে কি ছোট ডগ আছে আসলে আমাদের কাছে আর নেই আমাদের চিন্তা বাড়ছিল যে এরা আদৌ বাড়ি খুঁজে পাবে কিনা তাই অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই করা ছিল না স্টার ক্রাঞ্চ আর ডোরলি ও কেমন আছো ভালো তো এই দুটো টকি আর বাকি আছে দেখা যাক ও কাকে নেয় আমি এখানে নিতে চাইছি মানুষদের দেখলে খুবই লজ্জা পেয়ে যায় কিন্তু স্টার ক্রাঞ্চ ওর দিকে এগিয়ে গেল আমি তোমাকে ক্রাঞ্চ পড়বো ওর জয় কর ক্রাঞ্চ তোমার ছাড়া সবাই অ্যাডাপ্টেড হয়ে গেছে এ বাবা ডরলি ক্রাঞ্চকে আমরা অ্যাডাপ্টেড হতে দেখে খুব খুশি হলেও ডরলি আসলে ভেতরে ভেতরে খুব কষ্ট পাচ্ছিল

ও মনে হচ্ছে ডোলিয়াতে যখন হ্যারিকেন এসেছিল সেখান থেকে ওকে বাঁচানো হয়েছিল আর এখন ওর একটা বাড়ি দরকার সেটা হয়তো পেয়ে গেছে কিন্তু ডোরলিকে বাড়ি নিয়ে যাবার আগে একজন তোমাকে অ্যাপ্রুভ ভাল দেবে আমি এভাবে এটা দেখতে পাচ্ছি না কেউ না নিলে আমি নেব। কি কেমন আছো আমি তোমার কাছ থেকে আশীর্বাদ চাই ঠিক আছে ওকে দেখে খুব খুশি মনে হচ্ছে হ্যাঁ একদম তাহলে পেপার ওয়াক করে নিচ্ছি বলে দেখা হবে ও আমি ওর কথা কেটে দিলাম হ্যাঁ ও কিছু বলতে যাচ্ছিল ডোর লিখে অ্যাডাপ্ট করার জন্য অনেক অভিনন্দন আর আমাদের 100তম ডগকে অ্যাডাপ্ট করবার জন্য আমরা পুরস্কার হিসেবে কুড়ি হাজার ডলার এনেছি কিন্তু তুমি আমাদের কথা দাও তুমি একে সব সময় ভালো রাখবে কথা দিলাম আর যারা এই ডগগুলোকে অ্যাডাপ্ট করতে সাহায্য করেছে তাদের জন্য একটা সারপ্রাইজ আছে ভেতরে চলে এসো জায়গাটা ব্যবহার করতে দেওয়ার জন্য থ্যাংক ইউ হিসাবে আমরা এক লাখ ডলার ডোনেশন দেখছি যাতে তোমরা এই কাজটা আরও এগিয়ে নিয়ে যেতে পারো আমরা তোমাদের আরও টাকা দিতে চাই এই ডগগুলোকে অ্যাডাম করতে সাহায্য করার জন্য থ্যাংক ইউ স্পট আর জিম ইন্সুরেন্স আর ডগফুল দেওয়ার জন্য সবটাই দারুণ ছিল এছাড়া এই গাড়িগুলো তো আছে যে আমরা ওদেরকে দিয়েছি আমাদেরকে সাহায্য করার জন্য দেখার জন্য ধন্যবাদ